চাঁদ লোরে চাঁদ নিমাই চাঁদ কালা চাঁদ, তাদের ছেলেদের এখন পীর বানাবার জন্য উঠে পড়ে লেগেছে। সময় এলে ওষুধ বেরো দেবো না আমি, তুমি তা করছো না। একবার ওষুধ বেটিছে, এমন বাটা বেটি বাপের নাম ভুলে গেছে, এমন বাটা বাড়বো বাপ কেন চোদ্দ পুরুষের নাম ভুলে যাবে। ও বুঝতে পারছো নি? হ্যাঁ, ইব্রাহিম পিসা চুম্বর বসে আছে, কিছু বলে এ শোন দাঁড়া, বলার সময় হোক, নাম ধরে বলে কুচিয়ে দেবো একদম, দলিল দিয়ে কোচাবো। আমি নাম এখন বলিনি, আমার নাম একবার বলি নাই, এই কথাটা কোটি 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 মানুষ শুনবে, মিডিয়া হয়ে যাবে। এই লোক হাঁ করে আছে, এই যে মিডিয়া হচ্ছে না, এই যে ধরছে মিডিয়া, যেন একবার ঝাড়লে নাই রকেটের মধ্যে ছুটবে। এই কথা ঠিক না বেটি গো? কি তেলের মাতাল গাঁজা কুলি কি বাগদি কি মুচি রাখা দরকার না, যাকে তাকে পীর সাহেব বললে পীর হয়ে যাবে। এ হবে? হ্যাঁ হবে। তাকে খেলাফতি দেয়নি, বিনা খেলাফতিতে যদি কেউ পীর মুরিদ করে, জুকিরায় কেরামত কিতাবে লেখা আছে, ইমানটা চলে যাবে তার আশঙ্কা আছে। যাকে তাকে বলতে যাবেন না। হ্যাঁ, রাগে মাথা ঠিক নেই, যাকে তাকে বলে দিচ্ছে পীর সাহেব অমুক তমুক, নিমাই চাঁদ হরে চাঁদ গোরে চাঁদ, হ্যাঁ লোরে চাঁদ, হ্যাঁ যাকে তাকে বলে পীর সাহেব, হ্যাঁ পীর সাহেব, পা মাথা গরম, বুদ্ধি শুদ্ধি নেই, এলেম নেই, কালাম নেই, বলে দিলে লোক মেনে নেবে? এই মেনে নেবে? এ মেনে নেবে? হ্যাঁ না, বাংলার মানুষ জানে, শুনে হাস্যকর, লোকে হাসবে। এ কথা ঠিক না বেঠিক গো বাবা? কথা বুঝলেন না? হ্যাঁ বুঝে চলে বাবা, কথা বুঝলেন না? আখিরি জামানা সেই যুগ, কঠিন সময় পড়েছে বাবা, অনেক কিছু হবে। হ্যাঁ, এই রঘুনাথপুর জানেন তো? জানেন না? মৌলানা আব্দুল খালেক সাহেব দেখেন না আপনারা? হ্যাঁ, কত বড় আলেম, জ্ঞানী বিদ্বান পণ্ডিত। হ্যাঁ, মৌলানা আব্দুল জলিল সাহেব জানেন কত বড় জ্ঞানী বিদ্বান পণ্ডিত। হ্যাঁ বুঝতে পারছেন না? এসব বড় পীর শায়েখ মাশায়েখ হয়ে যাওয়ার উপযুক্ত। হ্যাঁ কিনা বলুন? তেনারা কোনোদিন দাবি করতে পারছেন না, দাদা পীরের মতদর্শের বাইরে যেতে পারছেন না। কথা বুঝতে পারছেন বাবা? এসব তো অনেক জানা আছে আমাদের। আখিরি জামানা সেই যুগ, কথা বেনে দাওয়াত নেই, পত্র নেই, কিছু নেই, হেতা হুতা দাওয়াতে লয়ে পড়ে, এ লয়ে পড়ে, হুতা হুতা মাথা মাথা গুজিতে হুড়োহুড়ি শুরু করছে। এ আছে না নেই গো? এ আছে না নেই? বুঝতে পারছেন না? পাশে মিলে সাবধান, আপনার আমার বাপদাদার মুরিদ, হ্যাঁ কিনা বলুন? এই ঠিক তো নাকি? দাদা পীরের মতদর্শের মানুষ তো আপনারা। এই মেজে হুজুর দেখুনি? এ কথা বলছেন কেন? হ্যাঁ, ছোট হুজুর দেখুনি?
সাইফুদ্দিন ভাই দেখো নি? সাইফুদ্দিন পীর সাহেব দেখো নি? এই দেখেছো না কি না দেখো নি? বাকিবুল্লাহ পীর সাহেব দেখো নি? কি কালিমুল্লাহ পীর সাহেব দেখো নি? দেখেছো তো? এরা আবার বলছে ফুরফুরাই পিন নেই, মাকুম শুকিয়ে গেছে। হ্যাঁ, সাইফুদ্দিন সাহেব পীর সাহেব তেনার মাজারে কিছুদিন আগে একটা ধসে গেছিল, পুরু হ্যাঁ কাপন পরা লাশটা দেখা গেছিল, জানেন? হ্যাঁ, আবার এনারা বলছে, হ্যাঁ কি বুঝলেন, বুড়ো ভাম। সাইফুদ্দিন পীর সাহেব বলছে এরা বুড়ো ভাম, হ্যাঁ এটা বাগদির জাত, হ্যাঁ নিমাই টিমাই, বুঝতে পারছেন? এরা বলেছে, আর এরা আবার বলছে পীর সাহেব হতে চাইছে, বুঝতে পারছেন না? মাথায় যায় না কথাটা। হরে চাঁদ লোরে চাঁদ নিমাই চাঁদ কালা চাঁদ, হ্যাঁ নিমাই চাঁদের বাপের নাম কালা চাঁদ, আর কালা চাঁদের বাপের নাম নিমাই চাঁদ, আর নিমাই চাঁদের পোতা, এরা বলে পীর সাহেব হবে। কথা বুঝতে পেরেছ? সাবধান, অনেক কিছু হচ্ছে বাবা, আরো কিছু ধন হবে। পাটার সেমিলে সময় এলে ওষুধ বেরো দেবো না আমি, তুমি চিন্তা করছো না। একবার ওষুধ বেটিয়েছে, এমন বাটা বেটি বাপের নাম ভুলে গেছে, এমন বাটা বাড়বো বাপ খানো চোদ্দ পুরুষের নাম ভুলে যাবে। ও বুঝতে পারছো নি? হ্যাঁ, ইব্রাহিম পিসা চুম্বর বসে আছে, কিছু বলে, এ শোন দাঁড়া, বলার সময় হোক, নাম ধরে বলে কুচিয়ে দেবো একদম, দলিল দিয়ে কুচাবো। আমি নাম এখন বলিনি, আমার নাম একবার বলি নাই, এই কথাটা কোটি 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 মানুষ শুনবে, মিডিয়া হয়ে যাবে। এ লোক হাঁ করে আছে, এই যে মিডিয়া হচ্ছে না, এই যে ধরছে মিডিয়া, যেন একবার ঝাড়লে না রকেটের মধ্যে ছুটবে। এই কথা ঠিক না বেটি গো? বুঝতে পারছো নি? অতএব খুব চিন্তা করে বলতে হয়, ওই হরে চাঁদ লোরে চাঁদ নিমাই চাঁদ কালা চাঁদ, তাদের ছেলেদের এখন পীর বানাবার জন্য উঠে পড়ে লেগেছে। বড় মাদ্রাসা আছে, বহু মাদ্রাসা আছে, সেসব মাদ্রাসা বড় উস্তাদ আছে, বড় শিক্ষিত পণ্ডিত আছে, আমিনিয়া মাসা আছে, হ্যাঁ তেতুলিয়া মাদ্রাসা আছে, এরকম বড় মাসা, বড় শিক্ষা আছে, আলেম আছে, জ্ঞানী বিদ্বান পণ্ডিত, তার সবাই তাহলে পীর সাহেব হয়ে যাবে, পীর সাহেব হয়ে যাবে। পীর হওয়ার খুব শখ ছিল না? কেন কবরে চলে গেছে সেটা আগেই বলে দিয়েছেন, মরে গেলে কবর মেয়ে গম্বুজ বেনে কবর বেনে পীর বানাবে। ও সেটা আর হলুনি, কপাল ফেটে গেছে, বুঝলেন না? নিয়ে যে পাঁদাড়ে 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 দিয়ে দিয়েছে। এবার নতুন করে কি করে হয়ে মাদ্রাসার ভিতরে গম্বুজ করে পীর হওয়া যাবে? হ্যাঁ, কি করা যাবে? একজনকে টেনে নিয়ে তার মুখ দিয়ে বলাও, এ ফচকে সচকে বুদ্ধি শুদ্ধি নেই। হ্যাঁ, মুরবি মানে না, বিয়াদব মার্কা হলে যা হয়, হ্যাঁ বুঝতে পারছেন না? দাড়ি পেকেছে, তেলের দোষে না হয়, এই তেলের দোষে নাকি? হ্যাঁ বয়সে পেকেছে। হুম, সময় হলে ওষুধ দেওয়া যাবে, চিন্তা করুনি। তাতে পাশ মিলে চলবেন। আমার বাপ চাচারা পাঁচ ভাই ছিল, কবাই ছিল? কত বলো? দাদা হুজুর কয় ছেলে? পাঁচ ছেলে বিদায় নিয়েছে, ঠিক তো নাকি? আমার বড় বড় ভাইয়েরা কি পীর আল্লামা সাইফুদ্দিন পীর সাহেব কিবলা শেরে বাংলা, হ্যাঁ বাংলার বাঘ আল্লাহ করেছিলেন, তিনিও বিদায় নিলেন। কি বলেন? নুরুদ্দিন পীর সাহেব কিবলা, কালিমুল্লাহ সিদ্দিকী পীর সাহেব কিবলা, হ্যাঁ বাকিবুল্লাহ সিদ্দিকী পীর সাহেব কিবলা, হুজ্জাতুল্লাহ সিদ্দিকী পীর সাহেব কিবলা, হাবিবুর রহমান সিদ্দিকী পীর সাহেব কিবলা, হ্যাঁ কজন বলবো, সব চলে গেছে। বড় বড় ভাইয়েরা বিদায় নিয়েছে। আমাদেরও বয়স হচ্ছে বাবা, আমরাও চলে যাবো, আপনারাও চলে যাবেন, কেউ থাকবেন নাকি? এটা বুঝে শুনে চলতে হবে না, হবে না গো? এক্ষুনি ভুলে গেলে হবে? সব দেখেছো তো। অতএব আখেরি জামানা বহুত কিছু বেরোবে, দলমত বেরোবে। আর দাদা হুজুরের সিলসিলা বলে একনিষ্ঠ খাদেম বলবে, এরা গোড়া কাটার একদম উস্তাদ। কি মুনাফেক গ্রেট মুনাফেকের চাল এদের ভিতরে ভরা আছে, সাবধানে চলবেন বলে দিচ্ছি আমি। কথা বুঝলেন বাবা? অতএব বাবাজিরা, ভাইরা, দোস্তরা, আখিরি জামানা সেই যুগ, জ্ঞানী গুণী মানুষ আছেন, বুদ্ধিজীবী মানুষ আছেন, বুঝে শুনেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, যে কথাটা বলতেছি চলো, নবীর নুরানি চেহারা দেখতে গেলে কি হবে বাবা? সরাসরি এদের হাক্কানি পীর ধরতে হবে, পীরের হাতে বায়াত হতে হবে। পীর যদি ভাই হুকুম দেয় আপনি আমল করতে হবে, পীরের হাতে বায়াত হয়ে কি করতে হবে? আমল করতে হবে। এলমে মারেফাত শিক্ষা অর্জন করতে হবে, জাহিরি বাতিনি এলমের জ্ঞান অর্জন শিক্ষা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এলমে মারেফাতের দ্বারায় আল্লাহর নবীর নুরানি চেহারাটা আপনাদের সকলের জিয়ারত নসিব করে দেবে। জোরে হবে না? জোরে হবে না? বুঝতে পেরেছেন? হ্যাঁ, পীর ধরতে হবে, পীর ইজা যদি দেয়, হ্যাঁ আমল করতে হবে, এলমে মারেফাতের দায় আল্লাহ নিয়ামত দান করে। বলুন সুবহানাল্লাহ। কথা বলেন না বাবাজি, ভাইয়েরা, দোস্তরা হুঁশিয়ার হয়ে যাবেন। সেই নবীর নামে দরুদ পড়বেন, মোহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, ইশকের সঙ্গে আপনারা দরুদ পড়ুন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। নবীর দরুদ পড়বেন, মহব্বতের সঙ্গে পড়বেন। নবী ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই। কেউ নবী ছাড়া বাঁচতে পারবে না, পারবে না। মান জারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার উফতের পরে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরের ধারে এক মাঝে আসবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই ব্যক্তি একসঙ্গে সামনাসামনি একসঙ্গে জিয়ারত করিব, দেখা সাক্ষাৎ হবে। জোরে হবে না? আপনার বাম্মাদের কবর ধার জানতো? হাকিরা বলেন না, বাম্মায়ের কবর ধার জানেন না? আপনার সাক্ষাৎ করেন? আরে কথা বলে এই বসে আছে আমি ইব্রাহিম পীর সাহেব, ছোট হুজুর ছেলে, আমার সঙ্গে সাক্ষাৎ হচ্ছে না হয়নি? এর কথা বলেন। আমি আপনার সব ভাইজান বসে আছেন, আমার বাপদাদার মুরিদ, আপনার ভক্ত, তা আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে তো নাকি? হ্যাঁ, এইটা এইটা এইদিকে এই নাও। কবরের ধারে যাবেন, কে আছে? মা আছে, বাপ আছে, আত্মীয় আছে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন আছে। কবরের ধারে যখন যে হাজির হবেন, আপনার বাপ মা মুরব্বী আত্মীয় স্বজনের সঙ্গে এই রকম সাক্ষাৎ লাভ হবে। কবরের ধারে যাওয়া, সাক্ষাৎ লাভ করা কি? বাপ চলে গেছে, হয়ে গেছে, মাটির ডিপি পড়া আছে, এটা ভাবছেন কেন? হ্যাঁ, এই মানুষ মারা যায়, এই মানুষ মরে যায়। হ্যাঁ, মানুষজন দুনিয়া থেকে বিদায় না পর্দা নেয়। শরীরটা গাছে একটা আপেল হয়েছে, আপেল ভেঙে নাও, ভেঙে নিলে আপেলটা কি হবে? আস্তে আস্তে শুকিয়ে ওটা নষ্ট হয়ে যাবে, তাই তো কি? আর ডালে লেগে থাকলে জোরে বলেন টাটকা থাকবে তো। আমাদের রূহ যখন আছে, চলবো ফিরবো খাবো সব চলবে, রূহটা যে চলে যাবে, এই শরীরটা আস্তে আস্তে চলে যাবে। তা সকলের নয়, সবাই খাস লোকের ব্যাপার আল্লাহ জিন্দা থাকবে, লাশকে আল্লাহ জিন্দা রাখবে, বল সুবহানাল্লাহ। হ্যাঁ, তা মানুষ চলে যাবে, মানুষের রূহ কি মরে যায়? এই রূহ মরে যায়? হ্যাঁ, রূহ থাকে। কবরে দাঁড়িয়ে যখন যে সালাম দেবেন, কি মনে করেন মাটির ঢিপিটাকে সালাম দিচ্ছেন না? কবর যখন জিয়ারত করে সালাম দেন, আপনার সালামের জবাবটা কবরবাসীতে ভাইয়ের কবরের ধাক্কা মেরে ভাইয়ের দোস্তরা রুহের মাকামে যে পৌঁছে যায়। জোরে হবে না? ওই সালাম রুহের মাকামে যে রুহ, রুহ সালাম দেয় ওখান থেকে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রুহকে ছেড়ে দেন, ওই রুহ কবরে এসে আপনার সালামের জবাব দিয়ে থাকে। আবার আল্লাহ ইচ্ছা করলেন মালায়েকা ফেরেশতারা আপনার সালামের জবাবটা পৌঁছে দিয়ে থাকে।
মাথায় গেছে তো না বুঝতে পারলে না? নবীর উপর দরুদ পড়েন, আল্লাহ রসুলের দরুদ পড়ছেন আপনারা, কি ভাই যান কোথাও মদিনা শরীফ আর এখানে বসে বসে দরুদ পড়ছেন আপনারা, এ দরুদের সব হয়তো কোথাও পৌঁছাবে না। ফেরেশতারা আমাদের সালামের জবাবটা খাঞ্চাই করে রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। পাহাড় পর্বত ভেদ করে আমাদের সালামটা রাসূলুল্লাহর দরবারে পৌঁছে দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ ইচ্ছে করলেন, গ্রামের নাম কি? দেয়াটি। এই দেয়াটিতে নবীকে এই মজলিসে হাজির করাতে পারেন। বলুন সুবহানাল্লাহ। কি ভাবছেন কি? হ্যাঁ, চিন্তা করছেন কি? কোনো তো চিন্তা নেই। কথা বুঝলেন না বাবা? অতএব মাথা মানে মাথা ঠান্ডা করে চলতে হবে, বুঝে শুয়ে চলতে হবে বাবা। যদি আখেরি জামানা, কি বো আখেরি জামানা, শেষ যুগ, বহুত রকম বহুত কিছু ঘটবে বাবা, বুঝলেন, অনেক কিছু ঘটবে। এই শিক্ষার প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? দিন বন্ধ হয়ে যাবে, ইসলাম বন্ধ হয়ে যাবে, মুসলমান কম জাতি ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, অন্ধকারে পৌঁছে যাবে। আর এই মাদ্রাসা, এই শিক্ষার প্রতিষ্ঠান যে জিন্দা থাকে, দিন জিন্দা থাকবে, ইসলাম জিন্দা থাকবে, মুসলমান কম জাতি জিন্দা থাকবে। বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলছেন, মায়ের কোল থেকে যখন বাচ্চা ভূমিষ্ঠ হল, মায়ের কোল থেকে মওত পর্যন্ত তুমি জ্ঞান অর্জন করো। এইটা হচ্ছে জ্ঞান অর্জন করার জায়গা। বলুন সুবহানাল্লাহ। কিভাবে চলবেন, কিভাবে খাবেন, সুদ খেতে হয় কি খেতে হয় না, ঘুষ মেরে লিয়া কেটে লিয়া অত্যাচার করা জুলুম করা চলবে না চলবে না, কোথা থেকে জ্ঞান দেবেন, পাবেন কোথা, কে বলবে? আলেম সমাজ, জ্ঞানী গুণী বিদ্বান পণ্ডিত তারাই তো বলবে। কি বাবা, ওটাই তাহলে কি? হ্যাঁ, হারাম সুদ ঘুষ আছে, কথা বললেন না? শরীয়তের কথা, দিনের কথা, ইসলামের কথা, হাদিসের কথা, কোরআনের পাকের কথা কে বলবে? আলেম সমাজ বলবে। আর শ্রোতারা এক জায়গায় বসে শুনবেন, শুনে কি করবেন? আমল করবেন। আমল করলে কি হবে? জ্ঞানী গুণী বিদ্বান পণ্ডিত আল্লাহ করে। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? সেই জায়গা আপনারা এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখতে চান না বন্ধ করতে চান বলুন এবারে।
কাশুন, ঝেড়ে কাশুন। এই শিক্ষার প্রতিষ্ঠান বেঁচিয়ে রাখতে চান না বন্ধ করে চান? আমার কথা বুঝতে পারছেন না? কি চান? এই মাদ্রাসা বন্ধ করে দেবেন না বেঁচিয়ে রাখবেন? হ্যাঁ, এইটা হচ্ছে মাথায় রাখতে হবে। বন্ধ করে যাবে কি বয়ে গেছে? হ্যাঁ, কি ভাবছেন? আসবো না, বন্ধ হয়ে যাবে, বয়ে গেছে। হ্যাঁ, কারো বয়ে যাবে না, আপনাদের বয়ে যাবে। আপনারা অন্ধকারে পৌঁছাবেন। আপনার বাপ দাদা মুরব্বী নানা নানি দাদা দাদি কবরে শুয়ে আছে না নেই? এটা কথা বলুন, আছে তো? তাহলে এই জলসা হচ্ছে, সবাই মিলে হাত তোলেন তো? হ্যাঁ না, যিনি করছেন তেনার জন্য করা হচ্ছে, উনি করছেন ওনার জন্য করা হচ্ছে না, সকলের, আমাদের সকলের, গ্রামের সকলের, পৃথিবীর সকলের যে কবরস্থান, মা গেছে, বাপ গেছে, নানা গেছে, নানি গেছে, দাদা গেছে, দাদি গেছে, হ্যাঁ, বছরে একবার জলসা হচ্ছে, ইসাল সব হচ্ছে, সবাই মিলে এক জায়গায় বসে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তোমার বাপকে জান্নাতে দাও আল্লাহ, হ্যাঁ কে কি অবস্থা আছে বলতে পারছি নি, আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো, সকলে মিলে দুটো হাত তুলে দোয়া চাইছি, আল্লাহ রহমতকে দয়া করে জলসার ওসিলাতে বাম্মাকে আল্লাহ জান্নাত দেয়। বলুন সুবহান আল্লাহ। এক কথা ঠিক না বেঠিক গো? আপনারা বন্ধ করে দেবেন, বন্ধ হয়ে যাবে। কি কার ক্ষতি হবে? আপনার ক্ষতি হবে। আপনি বন্ধ করে দিয়ে আপনার ছেলে করবে কেন? কি বাবা, আপনি বন্ধ করে দিয়ে আপনার ছেলে বন্ধ করে দেবে, আপনার পোতারা করবে না তো? আপনি যদি করেন, বাপ করে গেছে, দাদু করে গেছে, আমরা করব, আমাদের করে যেতে হবে, আমাদের ছেলেরা করবে, তারাও এই সদকায়ে জারিয়া এটা জারি রাখবে, আর আপনারাও কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। বলুন সুবহান আল্লাহ। জোরে হবে না একটু বাবা? আরে জোরে হবে না? হ্যাঁ, এগুলো মাথায় রাখবেন বাবাজি, সদকায়ে জারিয়া। কথা বুঝলেন না বাবাজি? তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ রসুল বলেছেন আখরি জামানাতে সে যুগে মানুষ ভালো কাজে আসবে না, সৎ কাজে আসবে না। কি বুঝলেন? ডাকা হবে, বলা হবে, শুনবে, তারা দিন থেকে ইসলাম থেকে বহুগুণ দূরে সরে যাবে, খারাপ কাজ অহিয়াত কাজে লিপ্ত হবে, সুদ ঘুষ মেরে নিয়া কেটে নিয়া আমানতের মাল খেয়ানত করা, এসব কাজে মানুষ লিপ্ত হয়ে যাবে। হচ্ছে না হয়নি? এক কথা বলে হচ্ছে তো, বুঝতে পারছেন না? এই কথাগুলো আল্লাহ রসুল্লাহ বলে গেছে। হ্যাঁ, হেদায়েত যদি না হন কি হবে? নিজেদের ক্ষতি হবে বাবা, অন্য কারো হবে না। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, ইতিহাস, বড় বড় ইতিহাস সংক্ষেপে একটু বলতে চাইছি বাবা। ঈসা সাল্লামকে আল্লাহ পাঠালেন দুনিয়ার বুকেতে এক লাখ চব্বিশ হাজার পাইগম্বর, দুই লাখ চব্বিশ হাজার পাইগম্বর নবী রসুলকে আল্লাহ পাঠালেন। কিসের জন্য পাঠিয়েছিলেন বাবা? দিনের জন্য, ইসলামের জন্য, মানুষকে হেদায়েতে করার জন্য। এক লাখ চব্বিশ হাজার পায়গম্বর, দুই লাখ চব্বিশ হাজার পায়গম্বরকে আল্লাহ পাঠিয়েছিলেন। যুগে যুগে নবী রসুল আল্লাহ পাঠালেন একমাত্র মানুষকে ভালো হবে, মানুষ সৎ পথে আসবে, মানুষ আল্লাহকে চিনবে, নবীকে চিনবে, মানুষ সুখে শান্তি বসবাস করবে, মানুষের মানে মারামারি হানাহানি করবে না, মানুষ মানুষের ক্ষতি করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রসুল পাঠালেন, হ্যাঁ পাঠিয়ে দিলেন। শেষ নবী আসবার আগে ভাইজান ঈসা সাল্লামকে আল্লাহ আসমানে তুলে নিলেন। কত বছর বাবা যে জানা আছে? ঈসা সাল্লামকে আল্লাহ তুলে নিলেন আসমান থেকে, আসমানে তুলে চৌথ তবক আসমানে তুলে নিলেন। তুলে নেওয়ার পরে ওয়াজ নসিহতটা বন্ধ হয়ে গেল, দিনের কথা বলা বন্ধ হয়ে গেল। কে বলবে? আর বলার লোক নেই। আস্তে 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 চলে যাচ্ছে। কত বছর বন্ধ হয়েছে জানেন কি? জানা আছে আপনাদের? জানা নেই। কথা বললেন না? পাঁচশো সত্তর বছর। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? এই পাঁচশত সত্তর বছর, একশো বছর না, একশো বছর বুঝতে পারছেন তো? দুশো বছর, তিনশো বছর বুঝতে পারছেন না? এই পাঁচশো সত্তর বছর নবী রসুল পাইগম্বর আর দুনিয়ায় পাঠালেন না, বন্ধ করে দিলেন। তাহলে যুগের পর যুগ চলে গেল, একশো বছর চলে গেল, টুকটাক কিছু ছিল। দুশো বছর চলে গেল, পুরো অন্ধকার হয়ে গেল। তিনশো বছর অন্ধকারে হুড়োহুড়ি হুড়োহুড়ি হচ্ছে। ইসলাম বলে কিছু জানে না, মুসলমান বলে কিছু ছিল, সব বেঈমান মুসলিম কাফের হয়ে গেল। কি হলো? আর কিছু নেই, শরীয়ত বলে কিছু নেই, দিন বলে কিছু নেই, আল্লাহ আছে বলে জানে না, সব ভুলে গেছে। বুঝতে পেরেছেন না? এরা মারামারি, হানাহানি, খুনো খুনি, লুট দাঁড়, হ্যাঁ, রাস্তাঘাটে কুকুর বিড়াল জানোয়ার বা জেনা ব্যভিচারী সব লিপ্ত, বাঁদর কুকুরের মতো হয়ে গেল। উলায়কা কালানাম বালহুম আদাল। হ্যাঁ, বালকে চতুর্থ জানোয়ার, বালকে জানোয়ারের চেয়েও খারাপ। জানোয়ার তো পদে আছে, তার চেয়েও খারাপ হয়ে গেল এরা।
অন্ধকার যুগ, পানি হয়নি, খেতে পাই না, শুকিয়ে মরে যাচ্ছে, চোখ ফোক ঢুকে গেছে। হ্যাঁ, মা বোনের স্তনে দুধ শুকিয়ে গেছে, ছেলে হাঁ করে মরে যাচ্ছে বাবা। হ্যাঁ, গাছপালা কিছু নেই, জান জানোয়ার মরে যাচ্ছে। বাবাজি ভাইরা দোস্তরা, আরে হেদায়েতের কথা হচ্ছে না। ওই যুগে পাঁচশো সত্তর বছর পরে মানুষকে হেদায়েত করার জন্য ভাইরা দোস্তরা আবার নতুন করে ওয়াজ শুরু হবে। ওয়াজ বন্ধ হয়ে গেল, আবার নতুন করে ওয়াজ শুরু হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন। জোরে হবে না, জোরে হবে না, নবীকে পাঠিয়ে দিলেন। বুঝতে পেরেছেন? এবার নবী এলেন, রসুল এলেন। কথা বললেন না, কথায় কথা বেড়ে যাচ্ছে বাবা, বুঝলেন না? হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে বিরাজ করছেন, বলুন সুবহান আল্লাহ। আমার নবী কোথা আছে বাবা এখন? এই রসুল্লাহ কোথা আছে? আল্লাহর নবী কোথা আছে বলতে পারছেন না? বলছেন মদিনায়, তাই তো নাকি? না, মোমেনের জানের চেয়েও নিকটে আমার রাসূলুল্লাহ হাজির আছে, বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? বলে হুজুর জানের চেয়েও নিকটে হাজির হাজির কলব কই দেখতে পাইনি কেন? আপনারা বসে আছেন, আপনার চোখের এই যে পুঁতলিটা দেখতে পাচ্ছেন? আপনার চোখটাকে দেখতে পাচ্ছেন? চোখের ভিতরে ছোট একটা মণি আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওই দাঁড়িয়ে দেখতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন? এই চোখ দেখতে পাচ্ছেন? এই গালটা দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। মুখটা দেখতে পাচ্ছেন? আয়না ধরুন, দেখা যাবে না? যাবে না? যাবে তো? হ্যাঁ, আয়না ধরলে দেখা যাবে। তা নবীর নুরানি চেহারা দেখতে গেলে একটা আয়না লাগবে। সে আয়নাটা কি নাম মনে আছে? চেনেন? সে আয়নাটা কি জানেন? সে আয়নাটা হচ্ছে আমাদের পীর মুর্শিদ, বলুন সুবহানাল্লাহ। কি গো, ঠিক তো নাকি? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের পীর মুর্শিদ, বলুন সুবহানাল্লাহ। পীরের হাতে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে। কোন পীর? কোন পীর বাবা? তেড়েল পীর, গাঁজা পীর, কলকে পীর, হ্যাঁ কি গো, নিমাই চাঁদ পীর? হ্যাঁ, কথা বুঝলেন না? হ্যাঁ, হাক্কানি পীর ধরতে হবে। আর যাকে তাকে পীর বলা যাবে? এই বলা যাবে যাকে তাকে পীর? হ্যাঁ, আপনার পীর সাহেব যাকে খেলাফতি দিয়েছে, যে বড় বড় খলিফা আল্লামা বড় মা রুহুল আমিন সাহেব, আল্লামা বড় মা নিসারুদ্দিন সাহেব, আল্লাহ বড় মহিউদ্দিন হামিদি সাহেব, কি বুঝলেন, এটা বড় বড় খলিফা করে আপনার দাদা মেহতালায় খেলাফতি দিয়েছেন, কি বুঝলেন? পাঁচ হুজুর কিবলাকে খেলাফতি দিয়ে গেছিলেন, পাঁচ হুজুর কিবলা তেনার ছেলেদের সব খেলাফতি দিয়ে গেছেন, বুঝতেছেন না? হ্যাঁ, এই খেলাফতি যাদের দিয়ে গেছে তারা পীর সাহেব হতে পারে, কি বুঝলেন? কথা বুঝলেন না? আর খেলাফতি যাকে দেয়নি সে পীর বলে দাবি করতে পারে? হ্যাঁ হ্যাঁ, এই কথা বুঝতে পারছেন না?